দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার রামগঙ্গা। আমার পিছনে দেখছেন একটি ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে, যেটি চুনারুঘাট ফুডকার্ট নামে পরিচিত। এখানে পর্যটকরা কিন্তু আসার যে পরে সারাদিন এই বিষয়গুলো, এখানে যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো রয়েছে, এগুলো দেখার পরে তাদের যে একটা একটা ক্ষুধা রয়েছে, এই ক্ষুধা, পেটের ক্ষুধা মেটানোর জন্য কিন্তু এখানে কোনো অপশন ছিল না। এখন এই ফুডকার্ট, চুনারুঘাট ফুডকার্ট কিন্তু এই সুবিধাটি করে দিয়েছেন। এখন ভ্রমণ পিয়াসীরা এখানে আসা মাত্রই তাদের যে বিভিন্ন খাবার এখানে পাবেন, এই খাবার খাওয়ার পরে কিন্তু আসলে তাদের বিভিন্ন সময় যে তাদের এই এখানে ঘোরাফেরার যে একটা মন মানসিকতা, এটা ভালো থাকবে। সেই জন্যই মূলত এখানে এই ব্যবস্থাটি করা হয়েছে। এবং শুধু এখানে নয়, এই চুনারুঘাটের পর্যটন এরিয়া যতটুকু জায়গায় রয়েছে, শুধু একটি নয়, এভাবে অনেক ভ্রাম্যমাণ গাড়ি রয়েছেন। আমরা ওনার যে খাবারের যে মানগুলো আমরা এই মুহূর্তে টেস্ট করব। চুনারুঘাট রামগঙ্গায় এই মুহূর্তে ওনাদের ওই যে ভ্রাম্যমাণ যে গাড়িটি রয়েছে, এই আমরা ওনার খাবারটি একটু টেস্ট করতেছি। চুনারুঘাট যে ফুড গার্ড যে ভ্রাম্যমাণ গাড়িটি, এটা কিন্তু দেখেন খুব, একটু ক্যামেরাটার সামনে আনেন, তাদের আসলে খাবারটা দেখেন, এই যে খুব সুন্দর করে একটা প্যাকেট আছে উপরে, তারপর আবার হাতের মধ্যে গ্লাস পরে চতুর্দিকে চা বাগান, প্রাকৃতিক পরিবেশে বসে খাবার খাওয়ার আনন্দটাই আসলে <laughs> এটা বোঝানোর মতো নয়। এখানে আমরা তিনজন সংবাদকর্মী রয়েছি। আমরা আজকে খাবারটা একটু টেস্ট করে দেখি। আমি একটু অনুরোধ করব আমার সিনিয়র সহকর্মী সুমন ভাই একটু এই বিষয়ে কথা বলবেন।
খাইয়ে লই।
আসলে আপনি তো আমাদের আগে খাবারটা টেস্ট করছেন, একটু খাবারটা বলবেন আসলে কেমন হয়েছে। বা
আসলে দর্শনার্থীর জন্য একটি ব্যতিক্রম জায়গা। অনেকেই চা বাগান ঘুরে এরকম একটা পরিবেশ খুঁজে পাওয়া মুশকিল। তো আজকে যিনি উদ্যোক্তা, যিনি এটি দিয়েছেন, ওনাকে আসলে সাধুবাদ, ধন্যবাদ জানাই। আমাদের এই দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ঘুরতে আসে, খাবারের একটা পরিবেশ পায় না। এখন থেকে আর কোনো টেনশন নেই, মানসম্মত সেখানে বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়, বার্গার সহ, এবং সুলভ মূল্যে, কেন অতিরিক্ত টাকাও নেওয়া হয় না। নির্ধারিত যে টাকা আছে, হ্যাঁ, সেটা দিয়ে আপনারা যে কোনো ধরনের খাবার খাইতে পারবেন। আমরা আহ্বান করব, আপনারা এখন প্রাকৃতিক দৃশ্য উপভোগের পাশাপাশি, খুব ভীষণ ক্লান্ত ছিলাম, এখন একটু এখান থেকে বিভিন্ন ধরনের খাবারের আইটেম স্বাদ গ্রহণ করেছি, ভালো লাগছে।
আমাদের জন্য যে একটা ব্যবস্থা করা হয়েছে যে ভ্রাম্যমাণ খাবারের, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং হচ্ছে আমাদের শুধু আমাদের জন্য না, আমাদের এখানে যারা ঘুরতে আসে, বিভিন্ন এলাকাতে ঘুরতে আসে, তাদের জন্য ভালো।
হ্যালো,
এই প্রাকৃতিক পরিবেশে যে খাবার খাচ্ছেন, এটা কি কখনো কল্পনা করছিলেন যে এখানে বসে এইভাবে খাবার খাবেন, বা কেমন লাগছে আপনার অনুভূতিটি কেমন?
আসলে অনুভূতি বলতে এই প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর একটি আহ, মানে ব্যবস্থা ওনারা করেছেন যে আহ, এই এই জায়গাতে তো তেমন খাবারের কোনো ব্যবস্থা ছিল না। তো আমরা যতটুকু আহ, মানে কি করতে পারতেছি যে এখানে এই ব্যবস্থাটা করাতে যারা পর্যটকরা আসবে তাদের জন্য অনেকটা আহ, মানে সাপোর্ট হলো। তারা আহ, ঘোরাফেরার পাশাপাশি এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারতেছে। আর বিশেষ করে আমরাও যে আসছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে। ওনাদের পরিবেশন অনেক, পরিবেশনটাও অনেকটা আহ, আধুনিক স্টাইলের, যা মানে আমাদের নজর কেড়েছে, যে কারণে আমরা এখানে বসেছি। আহ, সব মিলিয়ে অনেকটা ভালো লাগছে।
এই কেপসি বার্গার যেটা স্পেশাল বার্গার দিতেছি, এটার সাথে আপনার হয়েছেন এই যে কেপসিটা, আমাদের যে কেপসিটা আপনারা একটু ফলো করে দেখেন। আরও তো কেপসি অনেকেই করে, কিন্তু আমরা কেপসিগুলাতে আপনি দেখবেন যে এটা ভিন্ন রকম, কারণ এই কেপসি সব জায়গায় কিন্তু আসলে দেয়, কিন্তু কেপসি কিন্তু এরকম হয় না। কারণ এইগুলা কেপসির ডিজাইন এবং এইগুলা কেপসি যে কত সুন্দর, আর এগুলা খাইলেও আপনি বুঝতে পারবেন যে কেপসিগুলা কিরকম মজা, বার্গারগুলা কিরকম স্বাদ। কারণ আমাদের মানসম্মত যে গুণগত মানগুলা নিয়ে আমরা বসছি এখানে। এখানে দেখেন আমাদের বার্গারের যে মূল্য দিচ্ছি, কিন্তু আমরা সর্বনিম্ন মূল্যই দিছি, আমরা এত বেশি একটা দেই নাই। কারণ হচ্ছে যে আমাদের মান ধরে রাখতে গিয়ে আমরা এগুলা করছি, নাহলে আমাদের একটা বার্গার কিন্তু আপনি একশো আশি থেকে দুশো টাকার উপরে আসে।
আপনাদের এখানে কি কি মানে
আমাদের এখানে আপনি পাইবেন শর্মা পাইবেন, বাট বারবিকিউ বার্গার বার্গার পাইবেন, আমাদের স্পেশাল বার্গার পাইবেন, তারপরে হলো স্পাইসি পাইবেন, চিকেন পাইবেন, চিকেন ফ্রাই পাইবেন, বাট আরও আছে আপনার এই যে চটপটি, দই ফুচকা, নাগা ফুচকা এবং নর্মাল ফুচকা, স্পেশাল চটপটিও আছে আমাদের। এবং আপনার লাচ্ছি পাইবেন, চকলেট মিল্কশেক পাইবেন, স্ট্রবেরি শেক পাইবেন। এটা হলো আপনার এই যে চাপা মেশিনটা দিলে পর আপনার যে উপরে যে ব্যাটটা আছে, এটা একটা ডিজাইনও হয়, আর এটার যে উপরে যে ব্যাটটা আছে না, এই ব্যাটটা উপর এবং নিচ দুটোই মানে ওই হ্যাঁ মিশ্রণটা সঠিকভাবে হয়।
এটার যে ভিতরে মিশ্রণটাও সঠিকভাবে হয়।
হ্যাঁ, এটা আমাদের একটু ভালো লাগে। আর এই যে আমরা হলো ওভেন, ওভেনই অনেক অনেকগুলো ওভেনই অনেক ওখানে, কিন্তু চাপা মেশিন অনেকের কাছে নাই।
আচ্ছা,
আমরা ওভেনটাও ইউজ করতেছি, তখন যখন আমাদের প্রেশার পড়ে তখন ওভেন দিয়ে ব্যবহার করি। এটাতে আমরা জুস মেশিন, বুঝলেন, এটা হলো আমরা যে জুস বানাই, লাচ্ছি বানাই, চকলেট মিল্কশেক বানাই, স্ট্রবেরি শেক বানাই, এবং এটাতে আরও ওই ম্যাঙ্গো জুসও বানাই আমরা, বুঝছেন নি? এটা আমরা আর এটা হলো আমাদের চিলার, যেটা আমাদের ওই যে এই জুস জাতি যতগুলো আছে এটা আমাদের প্যাকেট করে উপরে যে আমরা ওই যে কাবারটা দিই, এটা হলো আমাদের চিলার। এই কাবারটা হলো আমাদের চিলারের কাবার, ঠিক আছে। আর এই যে আমাদের চটপটি, এটা এটা হলো আপনার আমাদের ওই যে মেনু মেমো মেশিন।
এখানে কি? হ্যাঁ,
এই যে মেমো মেশিনটা যে আমরা সবচেয়ে তো হ্যাঁ আমরা সাথে সাথে মানে এটা ওই পে পাস হয়, ঠিক আছে।
মেমো করে দেন সাথে।
ওইটা আমাদের মেমো। এই যে এটা হলো আমাদের ফ্রেশ করে দেই, গরম থাকে সবসময় এটা এইভাবেই। এটা আমরা চটপটি ফুচকা এবং দই ফুচকার জন্য। আর এটা হলো আমাদের হলো মোমোর জন্য, আমরা যে মোমোগুলা দিচ্ছি এটা হলো মোমোর জন্য আমরা রেডি রাখি। মোমো চাইলে আমরা দেওয়া দিই মোমো।
আমি আহমেদ জসিম, ওনার চুনারুঘাট ফুডকার্ট। এই ফুডকার্টটা আসলে আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে এমন টাইপের একটা ফুডকার্ট হবে, সম্পূর্ণ ডিজিটালাইজ মেনটেন করে সব কিছু ইলেকট্রিক ডিভাইস দিয়ে আমি একটা ফুডকার্ট রেডি করব। তো আমার স্বপ্ন অনুযায়ী আমি এই ফুডকার্টটা রেডি করি এবং অনেক সময় আমার যায় এই ফুডকার্টটা রেডি করতে। এবং আপনারা জানেন যে আমার এই ফুডকার্টটা সম্পূর্ণ হাইজিনিকভাবে মেনটেন করে যা খাবার পরিবেশন করা হয় এবং মানুষের যে মানুষের যে আকাঙ্ক্ষাটা ছিল যে এই প্রকৃতির পরিবেশে সুন্দর মানে চা বাগানের সাদা বালির মধ্যখানে বৈশা যে একটা মানে ভালো মানের কোনো খাবার ট্রাই করার জন্য চেষ্টা করতো মানুষ, এই এই চেষ্টাটা যেন মানে আমার ফুডকার্টে এসে মানুষ করতে পারে, এইটার জন্যই আমি সম্পূর্ণভাবে
এখানে তো স্থায়ীভাবেও তো একটা ঘর করে করতে পারতেন, কিন্তু এইভাবে ভ্রাম্যমাণ কেন?
হ্যাঁ স্থায়ীভাবে স্থায়ীভাবে করতে পারতাম। বাট ভ্রাম্যমাণটা হচ্ছে যে আমি আসলে ওই যে ছোটোবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল এই টাইপের একটা ফুডকার্ট হবে, আবার এবং আমার ফুডকার্টটা যে শুধু এইখানেই থাকবে বিষয়টা এমন না, আমার ফুডকার্টটা আমি এই মুভ করতে পারি।
পর্যটকরা আসার আগে যদি চায় আপনাকে ওই যে খাবার অর্ডার দিবে, এরকম কোনো সুবিধা রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ এরকম আমার টেলিফোন সেট আছে, এখানে আমার নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ইভেন আমার কন্ট্যাক্ট নাম্বার যারাই চায় আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখি। যারা আমাকে আগে আগে আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one eight one two two seven nine one six seven, zero one eight one two two seven nine one six seven.
আপনি যদি একটু বলেন কন্ট্যাক্ট নাম্বার, এই খাবার অর্ডার করতে পারবে?
হ্যাঁ, খাবার অর্ডার করতে পারে পারবে এবং পর্যটকরা যে টাইম আমাদের আছে নির্ধারিত টাইমে টাইম অনুযায়ী ওইখানে চলে আসতে হবে।